২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল গোঘাটে। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ২১শে জুলাই ধর্মতলার শহীদ সমাবেশ সফল করতে গোঘাটের কাঁটালি এলাকায় রবিবার একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিন গোঘাটের একাধিক নেতৃত্ব এই সভায় অংশগ্রহণ করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলার যুব সভাপতি পলাশ রায়, গোঘাট ১ ও ২ নম্বর ব্লকের সভাপতি সঞ্জিত পাখিরা এবং সৌমেন দিগার সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আমি জেলার প্রেসিডেন্ট। আমাদের বিধানসভা চলছিল, ২৪ তারিখে শেষ হয়েছে, তারপরেই এই তারিখটা ঠিক করে আজকে গোঘাটের এই কোল্ড স্টোরেজে আমরা সভা করলাম। ২১শে জুলাই আমাদের কাছে একটা আবেগের দিন, একটা বেদনার, ঠিক সাথে সাথে একটা বিজয়ের। কারণ আমরা ২১শে জুলাই ১৩ জন যুব কংগ্রেসের কর্মীদেরকে হারিয়েছিলাম, সেটা আজও আমাদের চোখে জল এনে দেয়, আমাদের হৃদয়কে কাঁদিয়ে তোলে। ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় যে জন্য ২১শে জুলাই করেছিলেন no identity card no vote, সেইটাকে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের নির্বাচন কমিশনার মান্যতা দিয়েছে। তাই আমাদের বিজয়ের এই ২১শে জুলাই ২৬-এর নির্বাচনের আগে আমাদের আরও বৃহৎ আকারে এটাকে করতে হবে। তাই ব্লকের কিভাবে, অঞ্চলে কিভাবে আমাদের প্রচার চলবে, দেয়াল লেখন কি হবে, সেই বিষয়েই আমাদের জেলা কমিটি এবং বর্ধিত সভা, এটা আমাদের জেলা পরিষদের মেম্বারদেরকে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সমস্ত উইংসের সভাপতিদেরকে ব্লক লেভেল পর্যন্ত ডেকে এই বর্ধিত সভাটা করা হয়।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।